আইন শৃঙ্খলা নষ্ট হয়ে যাচ্ছে একদম হয়ে যাচ্ছে মানুষ ঘর না আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনবো আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য কারণ শেখ হাসিনার পদত্যাগের তালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবার শেখ হাসিনার ফাঁদে পা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গণ অভ্যুত্থানের নামে পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমেই শেখ হাসিনাকে উৎখাত করে দেশ তাকে বাধ্য করা হয়েছে দর্শক খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটেছে অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই বিশেষ করে আপনার কাছে রাখবো অবশ্যই এ কমেন্ট করবেন লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন তো দর্শক চলুন এই বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিচ্ছি সেনকোলা মানুষ এখন অতি বহ রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরে আনবো আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য কারণ শেখ হাসিনার পদত্যাগের তালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই গতকাল রাষ্ট্রপতির প্রেস দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সেই সাথে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য বললেন রাষ্ট্রপতি জানাচ্ছেন সহকর্মী এসআই রাজ ছাত্র জনতার গণ শেখ হাসিনা দেশ ত্যাগের পর রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠেছে অনেকবারই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের দাবি উঠলেও সফল হতে পারেনি কোনোবার এর পেছনে অবশ্য রয়েছে অনেক বড় একটি কারণ রাষ্ট্রপতি দেশের সংবিধানের সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন পদ হওয়ায় দেশের সবাই রাষ্ট্রপতির আদেশ মানতে বাধ্য তবে বাংলাদেশে ঘটে চলেছে তার বিপরীত কিছু তবে সব ধোয়াশা কাটিয়ে অবশেষে মুখ খুললেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন গতকাল তিনি বলেন রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব এছাড়া তিনি আরো বলেন আরেকবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাধ্য হব আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য কারণ শেখ হাসিনার পদত্যাগের দালিলিক কোন প্রমাণ কারো কাছেই নেই এস আই রাজ নিউজ ডেস্ক এবার শেখ হাসিনার ফাঁদে পা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এমন এক বিস্ফোরক মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মলোরানী নভেম্বর মাসের দশ তারিখে শেখ হাসিনা ডক্টর এবং সেই ফাঁদে কোন রকম বিচার না করে বিশ্লেষণ না করে ডক্টর যারা রয়েছেন এবং যারা এই তারা সবাই সেই পা মুহূর্তে আজ বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেন শেখ হাসিনা আশি দশক থেকে দুষ্ট বুদ্ধি নিয়ে চলাফেরা করছেন এবং ঠিক তেমনই ভাবে দশ তারিখের হাসিনার দেয়া ফাঁদে পা দিয়েছে দেশের অন্তর্বর্তীকালীন সরকার তো তার সেই বুদ্ধি শুদ্ধি একটুও কমে নাই এবং সেই বুদ্ধি নিয়ে তিনি একটি চাল দিয়েছেন দশ তারিখে এবং একটা ফাঁদ পেতেছিলেন দশ তারিখে এবং সেই ফাঁদে সরকারের লোকজন কীভাবে পড়েছে এই আজকের দিনে বুঝতে পেরেছেন যে কীভাবে পড়েছে যে পুরো ঘটনার ভিডিও ফুটেজ অডিও ফুটেজ সারা দুনিয়ায় ছড়িয়ে গিয়েছে এবং এরকম একটা ঘটনা ঘটবে এবং এরকম একটা রিপোর্ট তৈরি হবে এই রিপোর্টটা আগেই তৈরি করা হয়েছে এর কারণ হল ভারতের এক নম্বর পত্রিকা বাংলাদেশে যেমন বিচিত্রা ছিল এক সময় এভাবে পুরো ভারতবর্ষে এক নম্বর পত্রিকা সাপ্তাহিক পত্রিকা ইন্ডিয়া টুডে তো সেই পত্রিকার একটা স্টোরি সঙ্গে সঙ্গে ছাপা হলো মানে এটা তো সাপ্তাহিক পত্রিকা মানে যেই সংখ্যায় যে তারিখে এই পত্রিকা প্রকাশিত হবে যে দিন এই পত্রিকাটা সপ্তাহে প্রকাশিত হবে তার আগেই এই রিপোর্টটা যদি তাদের তৈরি করা না থাকে রাতারাতি এত রিপোর্ট তারা তৈরি করতো না তাদের শুধুমাত্র একটা ঘটনা কাহিনী আর একটা ছবি দরকার ছিল আর বাকিটা তারা যেভাবে চেয়েছে সেইভাবে এখানে আমরা নাচানাচি করেছি গেল ইন্ডিয়া আবার ইন্ডিয়া টুডেতে যেভাবে পত্রিকায় তারা প্রতিবেদন প্রকাশ করেছে একইভাবে এটা হোয়াইট হাউসে চলে গেছে একইভাবে এটা পেন্টাগনে চলে গেছে একইভাবে আমেরিকাতে চলে গেছে এবং একইভাবে ট্রাম্পের যে অফিস ডোনাল্ড ট্রাম্পের যে অফিস সেখানে চলে গেছে এবং সেখান থেকে স্বয়ং ট্রাম্প মনে হলো যে তিনি যে টুইট বার্তা করেছেন এই টুইটটা শেখ হাসিনা নিজে লিখে দিয়েছেন অথবা সজীব ওয়াজে জয় নিজে করেন গণ নামে পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমেই শেখ হাসিনাকে উৎখাত করে দেশ তাকে বাধ্য করা হয়েছে

বিএনপি জামাতের পাশাপাশি বিদেশি শক্তিরও ভূমিকা রয়েছে এই ষড়যন্ত্রের সাথে দেশি বিদেশি ষড়যন্ত্র সাথে জড়িত এবং এই বিষয় নিয়ে কিন্তু আমাদের ভবিষ্যতেও কি হচ্ছে কি হতে পারে এগুলো বলা হয়েছে আমরা বারবার বলেছি এই অগ্রসমান বাংলাদেশকে এই সোনার বাংলাকে তারা হচ্ছে একটা ব্যর্থ রাষ্ট্র পরিণত করতে চায় এবং সেই কর্মকাণ্ড আজকে এই ইউনুস মাধ্যমে ইউনুস মাধ্যমে আজকে দেশে আজকে বাস্তবায়ন হচ্ছে যদিও এর আগেও বিভিন্ন সময় আওয়ামী পক্ষ থেকে এমন ষড়যন্ত্রের কথা বহুবার বলা হয়েছে কিন্তু টানা দেড় দশক ক্ষমতায় থাকার পরও আওয়ামী কেন কথিত সেই ষড়যন্ত্র রুখতে ব্যর্থ হল এরকম একটি অবস্থার ভিতরে দেশ পতিত হবে এটা আমাদের কল্পনায় ছিল না কিন্তু আমাদের আমরা আমরা বুঝতে পেরেছিলাম যে এখানে ষড়যন্ত্র হচ্ছে কৌশলী এবং খুবই দক্ষতার সাথে এই কনস্পিরেটররা করেছে গোয়েন্দা ব্যর্থতা তো আছে রাজনীতিবিদ হিসাবে অথবা সরকার থেকেও ভিতর থেকেও যদি বুঝতে পারতো জানতে পারতো তাইলে হয়তো কি তাইলে কি আর এইভাবে এটা সম্ভব হতো নিশ্চয়ই না তবে এসবের মধ্যেই অগাস্ট পরবর্তী সাংগঠনিক বিপর্যয় কাটিয়ে দলটি আবারো ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে দেশে বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে ইতোমধ্যেই যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরি হয়েছে বলে জানিয়েছেন নেতারা দর্শক আপনারা জানেন সরকার আসার সাধারণ জনগণ সকল জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে লাগামহীন ভাবে এরকম অবস্থায় কিন্তু শেখ হাসিনা ভালো ছিল বলছেন সাধারণ জনগণ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে তারা কিন্তু সঠিক মতো এখন পর্যন্ত দেশ পরিচালনা করতে পারছেন না তারা কিন্তু নিজের মুখে স্বীকার করছেন গলা দর্শক এখন পর্যন্ত কেন দেশ তারা ঠিক করতে পারছেন না তা নিয়ে সকলে ক্ষেপে একের পর এক বোম হাঁটিয়ে যাচ্ছেন দর্শক রাষ্ট্রপতিও তিনি সরাসরি বলেছেন দেশের যে অবস্থা বর্তমানে সকল জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দর্শক যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই আর হ্যাঁ আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেলাইকনটি অবশ্যই বাজে বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন তো ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম